তুমরা ভিডিওতে আমি নিচ্ছি না ধন্যবাদ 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 ও দাও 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 আর দাও এমন নহতো পি আরমাজে নহতো স্ত্রী আরমাজে কেশের

রহস্যটা কি অত্যন্ত প্রেমময় ভালোবাসায় ভরা থাকে এটা সমানিত উপস্থিতি মানুষ এটা কাজ করে এখান থেকে বেনিফিশিয়ারি হওয়ার জন্য কথা বলেন আপনারা আমার কথা বোঝেন না আমার কথা কি আপনারা স্পষ্ট বোঝেন না বোঝেন সবাই সমানিত উপস্থিতি এটা কিন্তু শুটিং স্পট নয় এটা হচ্ছে আপনাদের জন্য এটা একটা মার্কেট কিসের মার্কেট জান্নাতের কিসে জান্নাতের মার্কেট এটা আপনাদের জন্য আজকের জন্য শপিংয়ের এর জায়গা এই পৃথিবীর শপিং মানুষ করে ব্যাগ ভর্তি করে নিয়ে যায় কি করে নিয়ে যায় ব্যাগ ভর্তি করে নিয়ে যায় আর এখান থেকে যে শপিং হবে সেই শপিংটা মানুষ হৃদয় করে নিয়ে যাবে কিসে করে নিয়ে যাবে করে নিয়ে যাবে কারণ মানুষের আসল কিন্তু তার আত্মা দেহ নয় আসল সত্তা কি সম্মানিত উপস্থিতি আপনারা যারা এখানে বসেছেন তাতে আমি সন্তুষ্ট তবে আপনারা বসেছেন যে বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কথা বলবেন না প্লিজ করে জানেন এটা জানেন না। এখানে কিন্তু আপনার বডিটা থাকলে চলবে না এখানে আপনার বডি দেহের পাশাপাশি আপনার রোগুটা কেউ রাখতে হবে আত্মাটাকেও রাখতে হবে যার আত্মাটা এখানে থাকবে সেই কিন্তু মনোযোগ সহকারে বসল আর সেই এখান থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারবে সম্মানিত উপস্থিতি জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ আদবের সাথে বসা আদবের পাশাপাশি হৃদয় একটা জিনিসকে মজুদ করে রাখা সেটা হলো তাকুয়া সেটা কি তাকুয়া তাকোয়া ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন

একজন মানুষ জান্নাতের বাগানে আসলেই কিন্তু সে পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারে না সফলতা অর্জন করার জন্য তাকে কিছু টেকনিক অবলম্বন করতে হয় সেই টেকনিকের মধ্যে অন্যতম হচ্ছে আমি যদি বলি স্টপ ইউর মাউথ এভরিবডি আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে এই দুটো টেকনিক যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনারা আজকে এখান থেকে সফল হয়ে যেতে পারবেন আমি বলবো আপনারা যারা এসেছেন এই জন্য আমি বললাম আপনারা জান্নাতের বাগানে এসেছেন অন্য কোথাও নয় আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু এই যে দেখেন এদিক দিয়ে একটা প্যান পেনের বাতাসে গরমের মধ্যে ভালো লাগে না আরে কথা বলেন ভালো লাগে কি না এই আরেকটা একটা প্যান চলতেছে ভালো লাগতেছে না আপনাদের উপাসে একটা প্যান চলতেছে এখানে কি একটু ভালো লাগতেছে না এখানে আপনাদের কি কোনো টাকা খরচ হচ্ছে হচ্ছে যিনি যিনি সাজিয়েছেন ওনার একটু টাকা খরচ হচ্ছে কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন সেটা পাওয়ার মানে হলো আপনি জান্নাতের বাগানে বসেছেন আপনি মেহমান হয়ে গেছেন এটা হচ্ছে আপনাকে স্পেশাল ভাবে সার্ভিস দেওয়া চলে বলেন সুবহানাল্লাহ যারা বোঝেন যারা বোঝেন সিম্পল একটা বিষয় দিয়ে অনুভব করতে পারে যারা বাইরে আছে তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারতেছে না পারতেছে না কিন্তু যারা ভিতরে বসেছে তাদের জন্য স্পেসিফিক ভাবে তারাই সেবার ব্যবস্থা করেছে যতটুকু তাদের থেকে সম্ভব হয় ঠিক তেমনি ভাবে আজকেরই জান্নাতের বাগান থেকে আপনিও যেইভাবে যেই মানসিকতা নিয়ে এখানে বসবেন এখান থেকে কিন্তু আপনি কি নিয়ে যেতে পারবেন আর কিছু নিতে পারেন বা না পারেন আপনি এখান থেকে সফলতা মুখে নিয়ে যেতে পারবেন পারবেন কি পারবেন না এই মানে কি তাকুয়া মানে কি এদিকে তাকা পাঞ্জাবি তাকুয়া মানে হচ্ছে ভয় কি কথা বলে না কি আপনার মধ্যে যদি অনুশচনাই না থাকে ভয়ই না থাকে কেন এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন কি জন্য এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে এখানে বসে তো আপনার লাভ নেই আপনি ভাষায় গিয়ে ঘুমাইলেই আগামী কালকে আপনি জাস্ট টাইনে আপনি কি করতে পারবেন আপনার কর্মস্থলে পৌঁছাতে পারবেন আপনি এখানে বসে কোনো লাভ নেই আবারো বলছি atentively কথাগুলো শুনতে হবে তাহলে সফলতা নিয়ে যেতে পারবেন আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে এটা ছোট আমার কাছে এটা বিশাল নিয়ামত আমার কাছে এটা এত বড় নিয়ামত এটা সবচেয়ে বড় নিয়ামত এই মুহূর্তে আমার কাছে আর কিছুই নয় আর এটা আপনারা পুরো গ্রামবাসীর জন্য আরো বড় নিয়ামত কারণ হক্কানি আলেম হক্কানি আল্লাহর ওলিরা যখন একটা গ্রামের উপর দিয়ে হেঁটে যায় কোনো ওয়াজ করা লাগে না কোনো কিছু করতে হয় না 40 দিন পর্যন্ত ওই গ্রামের কবরবাসীর কবরটা আল্লাহ অতই বন্ধ করে দেয় সুবহানাল্লাহ হুজুর বলেন সুবহানাল্লাহ আপনাদের আপনার আমার আপন সজন কি কবরে আছে আপনি আমি কি কবরে যাব না যাব তো যাওয়ার পরে পরের খবরটা কি জানেন কি হবে পরের খবরটা কি জানেন কি হবে আশার সিরিয়াল আছে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই আমার দিকে তাকান যেই আলোচনাটা আমি করতে চাইনি যেই আলোচনাটা আমি করতে চাইনি এই কথা বলে না এই কথা বললে কিন্তু আলাদা করে দিব একদম মনোযোগ সহকারে কথা শুনতে হবে আমি এখানে কিচ্ছা কাহিনী বলার জন্য আসিনি আপনাদেরকে আল্লাহ রাবুল আমিন বলেছেন আই ইউ আমানু রিন আমানো ও আনিকম আল্লাহ বলেছেন ও বিলিভার সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিস্ট ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান জাহান্নাম থেকে বাঁচাও আপনাকে বাঁচতে হলে রাসুল লাগবে মাস্ট বি এটা ছাড়া কোনো উপায় এটা ছাড়া কোনো উপায় যে বিষয়টা আজকে রাসুলের সাফায়াত কি কথা বলে না রাসুলের কি রাসুল যে সাফায়াত করবে মোহাম্মদ যে সুপারিশ করবে কোন কোয়ালিটি কোন জায়গায় কিভাবে রাসূল মোহাম্মদ সুপারিশ করবে সাফায়াত করবে আর কে কে সেটার আওতা হবে অন্তর্ভুক্ত হবে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব আল্লাহ হচ্ছেন কি দাতা আল্লাহ কি দাতা দাতা আল্লাহ কি আর বণ্টনকারী কে রাসুল দারুণ উত্তর তো এক্সলিট রাইট আনসার যারা বলেন সোহান আল্লাহ আরে আরে যারে আপনারা সোহান আল্লাহ বলতে পারেন না সোহান আল্লাহ তো জান্নাতির মেহমানদের তার মানে আপনাদের জন্য আজকের খাবার আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন আমি আগেই বলেছি দুনিয়ার শপিং কমপ্লেক্স থেকে মানুষ বাজার করে ব্যাগে করে নিয়ে যায় কিসে করে নিয়ে যায় ব্যাগে করে নিয়ে যায় আর মমিন আল্লাহ রাবুল আলমিনের গোলামি করতে সে বাজার তা রুহে করে নিয়ে যায় কোথায় করে নিয়ে যায় রুহে করে নিয়ে যায় যার রুহুটা জিন্দা যার রুহুটা জাকের সেই তো জাকে আর যার রুহুটা গাফেল সেই তো গাফেল ঠিক কিনা বলেন একটা হচ্ছে জিন্দা আত্মা আর একটা হচ্ছে মরা আত্মা যারা এখানে এসেছেন বসেছেন কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এসেছেন তারা হলো যাকে আর যারা আসতে পারেনি আসার চিন্তাও করেনি তার হলো গাফিল একটা হলো জিন্দার একটা হলো মুর্দা পৃথিবীর মানুষ দেখে সে জিম আল্লাহর কাছে সে মরে গেছে কি হয়ে গেছে ঠিক মৃত্যুবরণ করেছে ঠিক না বলেন ঠিক আমি যদি বলি হি ইজ ডেড একদম ফিনিশ বেঁচে থেকে কোনো লাভ আছে না কথা বলেন বেঁচে থেকে কোনো লাভ আছে না বেঁচে থেকে কোনো লাভ নাই নেই সম্মানিত উপস্থিতি আমি বুঝতে পারতেছি আপনাদের এলাকার মানুষের কাছে জান্নাতের টিকিট আছে আছে না জন্যই তারা মাহফিলে আসতে চায় না তারা জানে যে আমাদের কাছে জান্নাতের টিকেট আছে আমাদের জন্য অটোমেটিক্যালি সেটা ওপেনিং করে দেওয়া হবে আসলে কিন্তু আদতে কিন্তু মোটেও যারা আসেনি তারা অহংকারী তারা ফ্রাউড ফিল করতেছে অহংকার করতেছে অহংকারীদেরকে কাল হাসরের ময়দানে ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে তাদের চার অপমান গিরে ফেলবে বাউলাস নামক জাহান নামের দিকে তাদেরকে টেনে হেস্ত্রে নিয়ে যাওয়া হবে জুরে জুরে জারে জারে কন্যা নাও সম্মানিত উপস্থিতি আমার আলোচ্য বিষয় এটা না আমি আমার মূল আলোচনায় যাব একটু পরে তবে আপনাদের কাছে মনে হয় যে একটু প্রাসঙ্গিক আলোচনা করে শোনাইতে হবে যদি আপনাদের মধ্যে একটা প্রভাব পড়ে আর যদি দেখি যে না তাও পড়ছে না যারা আছেন তাদেরকে নিয়ে আমি আমার আলোচনা শুরু করে দেব সকলে বলেন আমি আরো জোরে বলেন আমি আরে আরো জোরে বলেন আমি জোর দিয়ে কথা বলতে পারেন না এই জোর কার জন্য আল্লাহর জন্য দারুন উত্তর দিয়েছেন আমার চাচা চমৎকার উত্তর চাচার সবগুলো উত্তর একদম কারেক্ট জোর কাজ কিসের জন্য কার জন্য তো জোর কার জন্য খাটাবেন অন্যের জন্য খাটাইলে তো বেনিফিট নাই আল্লাহর জন্য খাটাইলে তো বেনিফিট আছে কেন বেনিফিট আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে ইচ্ছে মতো করে সৃষ্টি করেছে বুঝেন নাই আপনাদের সমস্যাটাই আমি বুঝতে পারতেছি না ধরতে পারতেছি না কোরআনতে আলাবাদ করলে আল্লাহর বলতে হয় না আর এই সময় তো আরো বেশি বলার দরকার কারণ এই আয়াতে আল্লাহ আমাদেরকে নিয়ে কথা বলছে কাকে নিয়ে কথা বলেছে আমাদেরকে আপনাদেরকে আমাদেরকে নিয়ে কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে বানাইছে এই দিকে তাকান ফলো মি আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন কনফিডেন্সলি যে আমরা আল্লাহর মন মতো পথে চলেছি পারবেন হ্যাঁ আল্লাহর মন মতো পথে চলেননি বরং নিজের মন মতো চলেছেন এটা শুধু দুনিয়ার জন্য সূরা আলে ইমরানের 100 আগের আয়াতটা হচ্ছে কোরআন শরীফে 29 পারা কোরআন শরীফে 32 পারায় সূরা ইনফিতার থেকে আমি কালেক্ট করেছি আর আল্লাহ রাব্বুল আলামিন আলে ইমরানের 185 আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাল গুরর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ভোঁকা একটা প্রতারণা তাহলে আমরা কিwrong পথে আসিনা কথা বলে না আমরা একটা ধোকার মধ্যে আছি না আছি তাহলে আমরা কি বেনিফিশিয়ারি হতে পারবো বেনিফিট নিতে পারবো পারবো না পারবো দেখেন আমি আস্তে আস্তে করে যাচ্ছি আপনারা হয়তো বুঝতেছেন আপনি আমি যা করছি রাতের অন্ধকারে দিনের আলোতে এই সবুজ টুপি তোমার ফিলিংসটা একটু অন্যরকম ব্যাপার কি মনে কি কিছু ঢুকছে ভালোবাসার ভ্রমণ আসছে হৃদয়ে হ্যাঁ কথা বলো না আমি কিন্তু দাঁড় করাবো তোমার মনের আশা কি তোমার ইচ্ছাটা কি এটা আমাকে বলতে হবে আমি কিন্তু এরকম ধরনের মানুষ আমি আবারও বলছি স্টপ ইউর মাউথ বডি ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি তুমি যদি বলো আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু সিট আউট অফ সাইট তোমার জন্য জায়গাটা বেস্ট নয় তোমার জন্য বেস্ট হচ্ছে তোমার বেড তোমার হাউস ঠিক আপনারা কি মনে করেছেন সবাই জান্নাতে যাবে রাসুলের সাফায়াত সবাই পাবে রাসুল সবার জন্য সুপারিশ করবে নো ইম্পসিবল সবাই যদি মনে করেন আমি কর্ম করব না রেজাল্ট দিতে রাজি আমি পড়বো না আমি পরীক্ষা দিতে রাজি আমি পরীক্ষা দিব না ভালো রেজাল্ট দিতে রাজি এর চেয়ে বড় বোকা এর চেয়ে বড় স্টপিট আর কিছু হতে পারে না ঠিক কেন বলেন সম্মানিত উপস্থিতি আল্লাহ বলেছেন ইন্নামাতু শারাব্বিকা লা শাদীদ দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ আপনাকে আমাকে শক্তভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহু আসরিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আমাদের কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে এর মধ্যে সবচেয়ে বড় হিসাব দিতে হবে যৌবনকালেরটা ভয়ঙ্কর হবে লাফালাফি তো বেশি করেন বুঝবেন ওখানে গেলে কত ধানে কত চাল কথা বুঝে আসে এবার হিসাব নেবে হিসাব যদি দিতে না পারেন তাহলে কি হবেন আপনারা শোনেন নাই ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে বলে ইউ আর আন্ডার অ্যারেস্ট ঠিক কেন বলেন আরো জোরে আপনাকে কি করা হবে অ্যারেস্ট করা হবে বন্দি করা হবে আপনাকে কারাগারে নিয়ে যাওয়া হবে ওখানে আপনাকে থাকতে হবে ওখানটা কেমন ভয়ঙ্কর হবে জানেন এখানে তো আপনি টাকা টকা দিয়ে ঘোষ টুষ দিয়ে আপনি প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারেন কিন্তু ওই জায়গায় আল্লাহ বলেছেন লা ইয়ামুত পিপল উইল নট ডাই दट डे সেদিন মানুষ morte পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া পিপল উইল নট বি এবল টু লাইভ दट डे সেদিন মানুষ বাসতেও পারবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অমা হুমান হামিয় গায়িমিন পিপল উইল নট বি এবল টু স্কেপ दट डे আপনি মনে মনে ভাবতে পারেন যে হুজুর আমাকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় ফেরেশতারা

আমি আমরার জীবনে যত কর্ম করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে স্পষ্ট প্র্যাকটিক্যালি দেখতে পারবো বাচার রাস্তা আছে আরে কথা বলেন না আছে হ্যাঁ আছে বাচার রাস্তা আছে একটা একেবারে সহজ রাস্তা আপনাদের মতো সাধারণ মানুষের জন্য আমাদের স্টেজ যত এটা আসলে বললে কি মনে করবেন জানেন আমাদের স্টেজ যত অনেক উপরে উপরে না আপনারা সাধারণ মানুষের স্টেজ থেকে আপনাদের সোসাইটি থেকে আমি আপনাদেরকে যদি বলি আপনাদের জন্য একেবারে সহজ একটা রাস্তা আছে সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন কোথায় বলেছেন সূরা আল ফজর 29 এবং 30 নম্বর আয়াতে বলেছেন ফাদখুলি ফি ইবাদি রেশাবার মুখস্থ না ও বলেন না কিল্লে আবার দা বড় হরি কৌ না আর এক কেন বড় হরি কৌ বড় হরি কইতে আরও না মায়ের খাইবা তো এর ওই দিন মায়ের তো একটাও মাটি পড়বে না সবগুলো পিঠে আর মানে বাকি জায়গাতে পড়বে কি এই আমার আগে কিন্তু আমার ভাই নামটা কি জানি আলোচনা করেছে যিনি হ্যাঁ হযরত মাওলানা হযরত আল্লামা হাফেজ ইউনুস আল কাদরি মাদ্দে জিল আলী তিনি কিন্তু জিকিরের কথা যাওয়ার আগে দিয়ে বলে গেছে খেয়াল করছেন আপনারা কথা কই না কি করে গেছে জিকির জিকির হলো আরবী শব্দ এটাকে বাংলাতে বলা হয় স্মরণ এটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিদকুরুনী আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আরে আরে জোরে বলেন সুবহানাল্লাহ জিকির কি আলহামদুল্লাহ বলবেন আল্লাহ আকবর বলবেন লাহ বলবেন কাউকে ভালো কাজের জন্য ডাকবেন কাউকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন নামাজ পড়বেন হজ করবেন এগুলোই তো আল্লাহর সিকির সুবাহ আল্লাহ আর যেন বলেন সুহান আল্লাহ আজকে মাহফিলে আসতেন যেটা বলতে চেয়েছিলাম আপনাদের জন্য স্টেজ হলো কি আপনারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করবেন কারণ রাসুল বলেছে যারা আমার প্রতিনিধির সাথে কার সাথে আমার কলিফার সাথে প্রেম করলো তারা যেন আমি আর নবীর সাথে প্রেম করলো আর যারা নবীর সাথে প্রেম করলো তাদের প্রেম হয়ে গেছে আল্লাহর সাথে কার সাথে আল্লাহর সাথে যার প্রেম হয় তার ঠিকানা হলো প্যারাডাইস ইউ গো টু প্যারাডাইস তোমাকে আল্লাহ নির্দেশ দিয়ে দিবে জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ বলেন আল্লাহ আরে আরে যারা বলেন কোথায় ঠিকানা কোথায় জান্নাতে যারা যাবে তারা কি চিরস্থায়ীভাবে যাবে না অনন্তস্থায়ীভাবে যাবে চিরস্থায়ীভাবে যাবে আল্লাহ আমাদেরকে কবুল করেন ইগজরের জন্য আমিন আরে যারা বলেন আমিন আর আমরা আমরা আমাদের জায়গা থেকে চাই রাসূলকে কাকে আপনারাও চান রাসূলকে আপনি যখন কোন নবীর প্রতিনিধিকে কাকে নবীর পক্ষের আলেমকে যখন ভালোবাসলেন আপনি কিন্তু জানেন না আপনি অটোই কিন্তু রাসুলকে ভালোবেসে ফেলেছেন আরে জড়ে আমাদের সব সময় প্রত্যাশা থাকে আমাদের নিচে যারা আছে আমাদেরকে ভালোবাসে প্রাণ ভরে এই যে এক ছেলে নাম হচ্ছে মহিউদ্দিন কত ফোন যেতে আমারে দিছে কত ফোন যে আমারে দিছে টাইম টু টাইম যোগাযোগ এটা সে তার নিজের ভালোবাসা থেকে করেছে কি থেকে করেছে কিন্তু সে তো আমাকে ফোন দেয়নি সে তো মনে তো মদিনাওয়ালার গোলামকে ফোন দিয়েছে আর এই মদিনাওয়ালার গোলামকে ফোন দেওয়ার কারণে কিন্তু ফোন কিন্তু অটোমেটিক্যালি ডায়েরিতে নোট হয়ে গেছে সম্মানিত উপস্থিতি ওই নবীটা কেমন জানেন আমার নবীজি সুপারিশ করবে আমাদের যে সাফায়াত করবে ওনাকে যে আল্লাহ পাওয়ার দিয়েছেন এই পাওয়ারটা যে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন এই জায়গাটাকে বুঝতে হলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কতটুকু মর্যাদার অধিকারী সেটাকে আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে তার মানে আগে আপনাদেরকে এই জায়গাটা চিহ্নিত

আর যদি আপনারা বেশি উইকলি কথা বলেন মানে দুর্বলের মতো কথা বলেন তাহলে কিন্তু আমি সোজা রাস্তাটা কাছে আছে গাড়িটা দিক দিয়ে ঘুরাইয়ে উঠতে চলে যাব কোনটা করবে আমাকে বিদায় দিবেন না কাছে রাখবে আরে জোরে আরে আরে জোরে এটা কি ভালোবেসে কাছে রাখবেন না ঘৃণা করে ভালোবেসে ভালোবেসে তা আপনি যে আপনার পছন্দের পারসনকে ভালোবাসেন এই ভালোবাসার প্রকাশ তো দেখাতে হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনার আচরণ দিয়ে কথা দিয়ে যখন যেটা বলতে বলবো সেটা দিয়ে এটা হবে প্রেম আমি আপনাদের কি মূল থেকে বেশি বড় করে তো আর পারবো না সময় সংকীর্ণ রাসুল কি নিয়ে কি আলোচনা করলে জীবন শেষ হবে আপনার আমার জীবন শেষ হবে রাসূলের আলোচনা শেষ হবে না হবে না কারণ কারণ কি জানেন কারণ হলো

ঈমানের মধ্যে দুইটা জায়গা আপনার আগে নবীজির যে মর্যাদার কথা এটা কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না আমাদের দেশে অনেক দল বাড়িয়েছে কিয়ামতের আগে আগে আরো বের হবে তারা রাসুল যে সুপারিশ করতে পারবে সাবায়াত করতে পারবে ওম্মদকে যে পরিত্রাণ দিতে পারবে এই পাওয়ার যে রাসুলের আছে এটা কিন্তু অনেকেই মানতেছে না এখনই ভবিষ্যতে আরো বেশি মানবে না যত বেশি মানবে না তত বেশি তাদের প্রতিকূলতা তাকে ঘাস করবে আমার কথাগুলো আপনারা বুঝেন যদি বুঝেন তাহলে এইভাবে বলবার যদি না বুঝেন একবারে লোকাল ভাষায় কথা ভাষা এই ভাষাটাকে বুঝেন কি বুঝেন তার তার চারপাশে শুধু বিপদ আর বিপদ মরার পরে তো বিপদের শেষ নাই কি নাই কথা বলে না এটার দলিল হচ্ছে এক ছোট্ট একটা হাদিস

আল্লাহ কয় আমার বান্দা যখন জিকির করতে করতে আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি তার মানে আমার বান্দা আমাকে যত তাড়াতাড়ি কাছে পায় তার আগে আমি তার কাছে চলে যাই আপন হয়ে যাই আরে জোরে কর সুবহানাল্লাহ আপনারা একটু প্রেম নিয়ে বসেন দেখবেন এত সুইট লাগবে এত মজার মনে হবে আপনাদের কাছে কল্পনাও করতে পারবেন না সম্মানিত উপস্থিতি যে সেন্টেন্সটা আমি ইউজ করেছি আল্লাহ আফ দাস্ট ফেলার ইজ দ্য লর্ড অফ ওয়ার্ল্ড রবুল আদামি মহাম্মদ উলিসুল সাল্লাল্লাহসাল্লাম ইজ দ্য প্লেসিং ফর দোয়াল নিল ক্যালিমা ফার্স্ট ফেইলার প্রথম খুঁটি ইমান ইমানের মধ্যে দুইটা দিক কয়টা একবারে বেড়ে গুরুত্বপূর্ণভাবে আপনার মনে আপনাদের ইমান যেন চুরি করতে কেউ না পারে এবং আপনারা আজকে এমনভাবে টেকসই ভাবে ইমানটাকে শক্ত করে নিয়ে যাবেন আপনার পরবর্তী প্রজন্মও কেউ যেন আপনি টেকসই করতে পারেন যেন জীবন আর ওয়াজের প্রয়োজন না হয় বুঝতে পেরেছেন কালেবার মধ্যে ক